নিত্য প্রয়োজনীয় সবজিগুলো যদি একটু অন্যরকমভাবে বানানো যায় তাহলে কিন্তু দারুণ হয়। তাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বেগুন বাহারের রেসিপি নিয়ে। তাহলে চলো দেখে নাও আজকের আমার এই বেগুন বাহারের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের বেগুন। বেগুনের প্রথমে আমি ডাটার দিকটা কিন্তু কেটে ফেলে দিলাম। এরপর আমি সাইডসগুলো কেটে নিয়ে মাঝ বরাবর টুকরো করে নিলাম। এবার আমি চার ফালা করে টুকরো করে নিলাম। তোমরা যে কোনো শেপে বেগুনটা কেটে নিতে পারো। আমি এই শেপটা দিয়ে নিয়েছি। এরপর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি বেগুনগুলো। আর হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলো খুব ভালো মতন করে এবার মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখানো কিন্তু হয়ে গেছে। এরপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তেলটা খুব ভালো মতন গরম করে বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। দুপাশেই ভালো মতন উল্টে পাল্টে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাজা করা যাবে না। এরপর বেগুনগুলোকে উঠিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি গোটা রসুন, আদা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাজু বাদাম। সব কিছু কিন্তু একসাথে আমি ভেজে নেব। এটা কিন্তু বেশি ভাজা করা যাবে না, এটা ফর্টি পারসেন্ট ভেজে নিতে হবে। সব কিছু কিন্তু ভালো মতন ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে আমি সব কিছু নামিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। আর ভালো মতন করে কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। আর হ্যাঁ, পেস্ট করে নেওয়ার আগে কিন্তু পেঁয়াজগুলোকে ঠান্ডা করে অবশ্যই নিতে হবে। এরপর একটা বাটিতে নিয়ে নিলাম আমি টক দই, নিয়ে নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সব কিছু মশলা কিন্তু আমি দইয়ের সাথে ভালো মতন ফেটিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে দানা দানা ভাব যেন না থাকে, তাই খুব ভালো মতন কিন্তু দইয়ের সাথে মশলাটা ফেটিয়ে নিতে হবে। এরপর আমি গরম তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো মতন করে এবার ভেজে নেব। নাড়াচাড়া কিন্তু করতেই থাকতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের গায়ে মশলাগুলো লেগে যাবে। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু মশলার সাথে আমি ভালো মতন করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দইয়ের মিশ্রণটা কিন্তু দিয়ে দিলাম। সব কিছু এবার আমি একসাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সব কিছু একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছ কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অসাধারণ হয়েছে। এরপর তেলটা যখন ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে মশলা থেকে, আমি দিয়ে দেব মশলা ধোয়া জল।
মশলা দেওয়া জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতন আমি এটাকে জাল করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে। পাঁচ মিনিট পর দেখো এখানে জলটা মোটামুটি শুকিয়ে এসছে। এরপর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। আর এবার আমি আরও তিন মিনিটের জন্য এটাকে রেখে দেব। তিন মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আর কালারটা কিন্তু পুরো দুর্দান্ত এসছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। তাহলে আজকের আমার এই বেগুন সুন্দরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু পাশে থাকবে। আর তোমরা যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে।